হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর আজকে কিন্তু বিশেষ ব্যস্ততম একটা দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে কাকু কলিং বেল টিপেছে। আর এই যে দেখো এত গ্রিল লাগাবার সব সরঞ্জাম কিন্তু আস্তে আস্তে আমাদের ঘরে এসে পৌঁছচ্ছে। তো এখনও কিন্তু মেন গ্রিলটা আসাই বাকি, আর তার সরঞ্জামগুলো এসে এখানে হাজির। দেখো ঘরের মধ্যে স্ট্রাকচারগুলো রাখা হয়েছে। আর এখন আরও একটা গ্রিলের সবথেকে বড় যে গ্রিলটা সেটা কিন্তু এখন আসবে। তবে ওইটা এতটাই বড় সেটা যে কী করে আনবে আমি এখনই ভেবে ভয় পাচ্ছি যে ঠিকঠাক করে আনা হবে তো ওপরতলায়। তো দেখো এখানে এত তার রয়েছে সব কিছু। মেয়ে কিন্তু পাশের ঘরে ঘুমোচ্ছে, ওকে এখনও ডাকিনি। তবে কাজ শুরু করার আগে মেয়েকে ডাকতেই হবে, নইলে আমার আর রক্ষে নেই। বলবে মা সব কাজ হয়ে গেল, তুমি আমাকে ডাকোনি। তো দেখো এখানে গ্রিলে আসছে, তো দুজন তিনজন মানুষ কিন্তু এখানে গ্রিলটা ধরে নিয়ে আসছেন। তো কি তাদের যে মানে নাজেহাল হতে হয়েছে কি বলবো তোমাদের। এতটা ভারী গ্রিল আর এতটা চওড়া যে মানে ওনারা হিমশিম খেয়ে যাচ্ছে গ্রিলটাকে ওপর অবধি তুলতে। তো দেখো এখানে গ্রিলটা উঠছে। আর দেখো সিঁড়ির কাছে যেহেতু অনেক রকম জিনিস এখানে রাখা হয়েছে। আর ওপরে দেখো ওঠার সময় তো এখানে একটা বড় পিচবোর্ডের বাক্স, মই, তারপর রয়েছে একটা সাইকেল। তো এই এত কিছুর জন্যে না গ্রিলটা এখানে মানে ওনারা ঠিক করে নিয়ে যেতে পারছিলেন না, ওনাদের একটু অসুবিধাই হচ্ছিল। আসলে ওরা জানতেন না যে এই গ্রিল সিঁড়ির মাথায় এত কিছু রাখা আছে। হয়তো আগে থেকে জানতে পারলে হয়তো ওনারা একটু সরিয়ে নিয়ে কাজটা করে করে দিতে পারতো। তো যাই হোক, এখন এইভাবে গ্রিলটা নিয়ে আসতে মানে একদম কি বলবো মানে নাজেহাল হতে হয়েছে এত ভারী গ্রিলটা বয়ে নিয়ে আসতে। তার মধ্যে এখানে আবার ময়লা ফেলে রেখেছে কে, মানে খাবার যে ডাস্টবিনের ময়লা সেটা প্লাস্টিকে করে রেখেছিলো, সেইটাও হচ্ছে তোমার সিঁড়ির নিচে নামতে গিয়েই এইভাবে ফেলে রেখেছে। তো কারা যে এগুলো মানে করে, মানে তাদের বিবেক বুদ্ধি বলে কিচ্ছু নেই। ঘরের খাবার ময়লা ডাস্টবিনে রাখলেই হয়, ডাস্টবিনেও রাখবে না, তারা বাইরে বার করে এইভাবে যেখানে সেখানে যত্রতত্র ছড়িয়ে রাখবে। আরও যে এখানে মানুষজন বসবাস করে কেউ কেউ সেটা ভুলেই যায়। তো যাই হোক, অনেক কষ্ট করে গ্রিলটা ঘরে ঢোকানো হয়েছে। তো এবার হবে সকাল সকাল গ্রিলের কাজ করা শুরু। তো দেখো এবার আমাদের যখন ঘরের কাজগুলো পরপর শুরু হচ্ছে, ভগবান না চাইলে কখনোই কিছু হয় না, এটা আমরা সবাই জানি, বিশ্বাস করি। তো আমার ক্ষেত্রে এক্স্যাক্টলি ঠিক এইটাই হয়েছে। কারণ আমরা অনেক দিন ধরেই গ্রিল লাগাবো একটা বলা হচ্ছিল, ঘরের কিছু ইন্টেরিয়ার করাবো, কিন্তু সেটা না সময় সুযোগ এবং সব কিছু আর কি ঠিকঠাকভাবে সাথ না দিলে কিন্তু কাজটা হয় না। আর এই হচ্ছে দেখো আমাদের আগের গ্রিলটা, যেটা হচ্ছে এই রকম ছিল স্টিলের গ্রিল। তো সেটা কিন্তু আমরা আর রাখবো না, ওটাকে আমরা পুরোপুরি বাদ দিয়ে দেবো, তারপরেই এই লোহার গ্রিলটা বসবে। তো এটা সৌন্দর্য বৃদ্ধি করছিল ঠিকই, কিন্তু এটা একটা যেহেতু বাচ্চা নিয়ে ঘরে থাকি, তো একটা সিকিউরিটিরও ব্যাপার আছে। এই গ্রিলটা ছিল হাফ গ্রিল, তো সেজন্যই আমরা অনেক দিন ধরে চেষ্টা করছিলাম যে ফুল গ্রিল দিয়ে কভার করে দেবো ব্যালকনিটা, তাতে শোয়ের এমন কিছু হেরফের হবে না এবং খোলামেলাই থাকবে। কিন্তু আমি কিন্তু একটু মানে দোরমনেতে ছিলাম যে আমার একটু ফাঁকা মানে একটু ওপেন এয়ার এরকম ভালো লাগে, তো সেখানে খাঁচার মধ্যে বন্দি হয়ে যাবো এরকম একটা আমি ভেবেছিলাম। কিন্তু তারপরে দেখলাম যে না, জিনিসটা একটা বাচ্চা নিয়ে থাকি, তো গ্রিলটা এখানে হাফ আছে, আজ নয় বাচ্চা ছোট, দুদিন বাদে বড় হবে, তো একটা না কোথাও ভয় কাজ করে যে যদি পড়ে যায় বা কিছু, তো সেই জন্যে কী হয় আমরা ওই মানে এইটা লাগিয়েই ফেললাম। তো দেখো এই লাগানোর জন্য প্রথমে ওই গ্রিলগুলোকে আলাদা করে নেওয়া হয়েছে, আর এইখানে এখন কাজ শুরু হচ্ছে। তবে যে বা যিনি আমাদের প্রমোটার ছিলেন তাদের মানে কাজ খুব একটা ভালো নয় বা ফিনিশিং একদমই ভালো নয়। যে কাজেই ওনারা করতে যাচ্ছে একদমই মানে খারাপ এক্সপিরিয়েন্স তাদের হচ্ছে, মানে সব কিছুই যা যা করেছে একদমই ফিনিশিং নেই, পারফেক্ট নয়। আর তার সাথে সাথে যা হোক করে মানে ফ্ল্যাটটাকে মানে কাস্টমারের হাতে হ্যান্ড ওভার করে দেওয়ার দিলেই হয়ে গেল। কাস্টমার সেই ফ্ল্যাটটা পেয়ে কতটা কী ভোগ করতে পারলো বা কী দুর্ভোগ হতে হলো সেইটা আর দেখার কারোরই সময় নেই। তো কোনো মতে ফ্ল্যাটটা আর কি হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে প্রতিটা ফ্লোরে। তবে বাকি ফ্লোরগুলো হয়তো দাঁড়িয়ে থেকে ওনারা কাজ করিয়ে তবু নিজেদের মতো করে করতে পেরেছেন, কিন্তু আমরা একদমই তা পারিনি। কারণ আমরা যখন ফ্ল্যাটটা পছন্দ করেছি তখন অলরেডি ফ্ল্যাটটা একদম রেডি ছিল। রেডি বলতে জাস্ট মার্বেলটা ঘষানো বাকি ছিল, আর সুইচ বোর্ড, তারপরে বেসিন, কিচেনের এইগুলো সব লাগানো বাকি ছিল। কিন্তু ফ্ল্যাটের যে প্লাস্টার সেইটা কমপ্লিট ছিল এবং মানে ফ্ল্যাটের মধ্যে এসে আমি আলাদা করে আর কিছু করতে হয়নি।
মানু ওঠ, গ্রিল লাগানো হচ্ছে, তুই দেখবি না? হ্যাঁ, এ বাবা, সব গ্রিল লাগানো হয়ে গেল। যাচ্ছি, গ্রিলটা লাগানো হয়ে গেলে ডাকবো। হ্যাঁ, কত বড় গ্রিল এসছে একটা, জানো জানো জানো। হাঁটতে দাও। ওরে বাবা রে, পুচকি পুচকি হাত। মাম্মাম, ও মাম্মাম, ও মাম্মাম, ও মাম্মাম, ও বাবা, কচি কচি হাত না। উঠে পারো, চা করবো। ওই গ্রিলের ওই মিস্ত্রি কাকুগুলো এসেছে, ওদেরকেও চা দেবো, তুমিও চা খাবে তো? নিমকি দিয়ে বিস্কুট দিয়ে খাবে তো? তুমি কি দুধ চা খাবে নাকি লিকার চা খাবে? দুধ চা। আর ওরা বললো লিকার চা খাবে, তাহলে ওদেরটা আগে করে নিয়ে আমাদেরটা করবো। হ্যাঁ, আচ্ছা, আমি তাহলে যাই যাই যাই। আবার পাশ ফিরে শোয় নাকি? উঠে পড়েছে মা গো মা, উঠে পড়েছে মা গো মা। আচ্ছা।
এই যে উঠে পড়েছে, উঠে পড়েছে। চলো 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 চলো, গ্রিল দেখাবো, গ্রিল দেখাবো, গ্রিল দেখাবো, গ্রিল দেখাবো। ইয়া দেখো, দেখতে পেয়েছ?
তো মেয়েকে ঘুম থেকে তুলে দিয়েছি, কারণ এত বড় কাজটা হচ্ছে আর আমার মেয়ে দেখবে না এটা কখনো হয়? ও যদি দেখে যে ও ঘুম থেকে উঠে গ্রিল লাগানো হয়ে গেছে, তাহলে গ্রিল লাগানোতে কতটা খুশি হবে জানি না, তবে কেঁদে ভাসিয়ে দেবে যে কেন তোমরা আমাকে ডাকোনি, কেন আমি দেখতে পেলাম না এই এত কাণ্ড কারখানা। তো ওর জন্য কিন্তু মেয়েকে ডেকে দিয়েছি, বাবা তুই আগে ওঠ, কাজগুলো দেখ, কোথায় কি ঠিক করতে হবে, কোথায় কি করতে হবে, এগুলো আমার মেয়ে না দেখলে হয় নাকি। তো দেখো বাবার কোলে এখন চড়ে বসেছে আর এখন কাজ দেখছে। এইগুলো ছোটোবেলাও আমরা যখন বাড়িতে কাজ হতো আমরা এগুলো ওত পেতে থাকতাম, দেখবো কিভাবে কি করছে, এর এক যে একটা আলাদা আনন্দ, হ্যাঁ সেইটা মানে ভাষায় প্রকাশ করার নয়। আর শুধু ছোটোবেলায় বা বলি কেন, এই যে বড়োবেলাতেই দেখো আমি ওইদিকে চা বসিয়ে দিয়ে এদিকে মধ্যে মধ্যে দেখতে আসছি, কোথায় কিছু যদি অসুবিধা থাকে বা কিছু থাকে বলছি। তো দেখো এখানে
না না হয়নি।
তো এখন আমাদের গ্রিল লাগানোর কাজ চলছে। তো তিনজন মিস্ত্রি কাকু এসেছে, ওরা কাজ, যখন আমাদের গ্রিল লাগানোর কাজ চলছে তিনজন মিস্ত্রি কাকু এসেছে, আর আমি হচ্ছে সবার জন্য এই যে চা করে নিয়ে এসেছি, দেখো বুঝতে পারছো। তো ওই যে পাশে গ্রিল লাগানো আছে দেখতে পাচ্ছ তোমরা আমার সামনেই, দেখো এই দেখো আমার মেয়ে উঠে ব্রাশ করছে, গ্রিল লাগানো রয়েছে, মানে এখন গ্রিলটাকে দাঁড় করিয়ে রাখা হয়েছে। আর আমি এখানে এই যে বানিয়ে নিয়েছি, আর আমি এখানে বানিয়ে নিচ্ছি এই যে আমাদের সবার জন্য, ওদের সবার জন্য লিকার চা, আর আমাদের আমার মামের জন্য দুধ চা। তো চলো এটা এখন দিয়ে আসি। এই না ধরো ধরো ধরো, হ্যাঁ কাকু চা খেয়ে নিন। তো কাকুদের এখন চা দিয়ে দিয়েছি। আর এখানে মানে অনেকটাই আওয়াজ হচ্ছিল কাজের সময়, মানে তোমাদেরকে আর কি বলবো, ড্রিল মেশিনে যেগুলো হয় আর কি। তো দেখ চারিদিকে ধুলোয় ধুলো হয়ে গেছে, কাজটাও পুরো ধুলো। এই যে ওদের জন্য চাটা এখানে রেখেছি, আর আমাদের জন্য বসিয়েছি দুধ চা। আমি আর আমার মেয়ে দুধ চা খেতে ভালোবাসি। আর এখানে দেখো কাকুরা সব চা খাচ্ছে। তো অনেকদিন পরে এই কাজটা আমাদের হচ্ছে, পেন্ডিং ছিল। তো ঘরে এখন আমাদের এদিকে গ্রিল লাগানোর কাজ হচ্ছে, ওইদিকে কাঠের কাজের জন্য সমস্ত সরঞ্জাম এসে ঘরের মধ্যেই রয়েছে। ওই চারিদিকে আমাদের জিনিসপত্র, কাঠের জিনিস, গ্রিলের জিনিস, মানে ঘর আমার একদম মানে যা হয়ে রয়েছে তোমাদের কি বলবো। অন্য সময় কতটা সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখি, কিন্তু বাড়িতে যখন কাজ হচ্ছে তখন বুঝতেই পারছো কোনো জিনিসই কোনো জায়গায় নেই আর। এই দিককার জিনিস সরিয়ে ওই দিকে কাজ হচ্ছে, ওই দিককার জিনিস সরিয়ে এদিকে কাজ হচ্ছে। তো এইভাবে করে করে কিন্তু কাজগুলো হয়ে গেলে বাঁচি, কারণ এখন সবে কাজ শুরু, বুঝতে পারছো বন্ধুরা? এখনও মোটামুটি 10-15 দিন ধরে কিন্তু আমার বাড়ির কাঠের কাজ চলবে। তো অনেক কিছু জিনিসেরই কিন্তু মানে যেগুলো পেন্ডিং কাজ ছিল আমাদের, ওগুলো বানানোর জন্য আমরা মানে এবারেই ভেবেছি যে বানাবো। তো দেখো এখন আমি এখানে নিজের জন্য চা নিয়ে নিয়েছি, নিজেও বসে চা খাবো। তবে প্রায় দিনই জানো তো চা খেতে মানে চা যখন খাবো মনে করি না, নিয়ে বসি হাতে এক গাদা কাজ, তার সাথে চা। আর চাটা মানে মনের ভুলে খাওয়াই হয় না, ঠান্ডায় প্রায় হয়ে যায়, লাস্টে এক চুমুকে চা শেষ করি, এই হচ্ছে অবস্থা। তবে যখন কোনো সময় আয়েশ করে চা খাওয়ার সুযোগ পাই, মানে মনে হয় যেন জীবনের সর্বসুখটা আমার কাছে চলে এসছে, যে আমি চা একটুখানি বসে আরাম করে খেতে পারছি। বুঝতে পারছো তো আমার অবস্থাটা বন্ধুরা? আর এই দেখো এখানে মেয়ের সাথে বসে রয়েছি, খুনসুটি করছি। এদিকে মেয়ের সামনে পরীক্ষা, ওকে মানে পড়তে বসানো কার সাধ্য, বাড়িতে কাজকর্ম হলে আর বাচ্চাদের মানে পড়াশোনা তো মাথায়। তবে তোমরা হয়তো বলতে পারো যে এখনই কেন তাহলে কাজকর্ম আমরা করাচ্ছি। আসলে আমরা এটা করাবো বলে অনেক দিন ধরেই চেষ্টা করছিলাম, ভেলোরে গেলাম, ভেলোর থেকে এলাম তখনও, কিন্তু বলে না যে যে কাজটা যখন ভগবান করানোর বা হওয়ার তখনই হবে। তো আমরা এটা করাবো করাবো করছিলাম, কিন্তু সুযোগ পরিস্থিতি সব কিছু না একদম একসাথে আমাদের সাথ দিচ্ছিল না। তো তারপরে যখন আবার একটুখানি ভাবলাম যে হ্যাঁ এবারে করাবো, তো তখন মিস্ত্রি কাকুদের সাথে কথা বললাম, তো তখন ওনারা অন্য একটা কোনো কাজ ধরেছিলেন, তো সেই জন্য সেটাও দেরি হলো। আর এই যে গ্রিলের লোক, মানে গ্রিলের যখন আমরা প্রথমবার অর্ডার দিয়েছিলাম, উনি আমাদের 20 দিন 25 দিন ঝোলালেন, হ্যাঁ বললেন যে এক মাস একটু সময় লাগবে, তারপরে তোমাদের গ্রিলটা করে দেবো। উনি আর কথা রাখলেন না। তারপরে আবারও এনার সাথে আমরা কন্ট্যাক্ট করি এবং ইনিও যথারীতি সেই 20-25 দিন পরেই আমাদের কিন্তু আলটিমেট টাইমটা দিলেন এবং ফাইনালি আজকে সেই গ্রিলটা লাগানো হচ্ছে। তার মধ্যে কতবার যে আমরা ফোন করে করে খোঁজ নিয়েছি যে কবে গ্রিলটা লাগানো হচ্ছে, তো ফাইনালি আজকে সেই লাগানো হচ্ছে। আর এদিকে দেখো মেয়ে করে নিচ্ছে পুষ্পার স্টাইল, তো দেখতে পাচ্ছ ঝুঁকেগা নেই বলে সেইটা মেয়ে করছে। আর এই দেখো, আরে আমি তো হাসতে হাসতে মাথা খারাপ। আর ওইদিকে দেখতে পাচ্ছ রান্না করার আমার কিন্তু একটা টেনশান রয়েছে, কারণ একটু বাদে হাজব্যান্ড আবার খেয়ে অফিস যাবে। তো দেখো ঘরের মধ্যে এই যে বড় গ্রিলটা কি কষ্ট করে যে সিঁড়ি দিয়ে আনা হলো সে তো তোমরা দেখলেই। তো যে একদিকে ভালো যে গ্রিলটা পুরো একদম প্যাক, মানে একটাই গ্রিল এরকম বড়, মানে কোনো জয়েন্ট ফয়েন্ট আর কিছু নেই। তো আনতে ভীষণই কষ্ট হয়েছে গ্রিলটা ওপরের দিকে, যেহেতু আমাদের সিঁড়ি হয়ে গেছে, লিফটেও উঠবে না এবং মানে জায়গাগুলো একটু প্যাসেজের মধ্যে দিয়ে না এত বড় বড় জিনিসগুলো আনা খুব মুশকিল। তবে এই গ্রিলটাকে বসাতে গিয়ে ওরে বাবা যা কাজ কাণ্ড হচ্ছিলো আর তোমাদের কি বলবো, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব নয়। তো এই গ্রিলটা দেখো এখানে সেট করবার সময় আমার বরকেও কিন্তু ছাদে যেতে হয়েছে, ওখানে গিয়ে গ্রিলটা ধরতে হয়েছে। আর সাথে আরও একজন মিস্ত্রি কাকু ছিল, তো আমার বর আর সেই মিস্ত্রি কাকু ছাদে সেখানে গিয়ে যাবে। আর এখানেও দেখো অত ভারী গ্রিলটা নিচে দিয়ে নামানোর কিন্তু সাহস পাওয়া যাচ্ছে না ব্যালকনি, কারণ আমরা মানে যে ফ্লোরে থাকি সেখান থেকে যদি অত ভারী গ্রিলটা নামানো হয় তাহলে তো মুশকিল, একটা কাউকে ধরতেই হবে, নইলে কিন্তু ভারী গ্রিলটা মানে ভারসাম্য রক্ষা করা কিন্তু খুব পসিবল হবে না। তো দেখো এইরকম পরিস্থিতি হচ্ছে। আর আমরা বারবারই সেই জন্য বলছিলাম যে কাকুকে যে তোমরা এমন একটা দিনে গ্রিলটা লাগাতে আসো যেদিনকে আমার হাজব্যান্ড থাকবে, তাহলে কাজগুলো একটু হেল্পও করতে পারবে বা একটু দেখে বুঝে নিতে পারবে। তাহলে আমি একা মেয়ে মানুষ রান্নার কাজ দেখবো না কাঠের কাজ দেখবো না গ্রিল লাগানো দেখবো না চা করে দেবো না বাচ্চাকে পরীক্ষায় পড়া পড়াবো, আমি তো জাস্ট মানে কি বলবো পাগল পাগল অবস্থা, খালি চুল ছিঁড়তে বাকি রেখেছি। তো দেখো এখন বড় হাত লাগিয়েছে, এত ভারী গ্রিল, তো সেই জন্য বড় হাত লাগিয়ে দিয়েছে। আর শেষ পর্যন্ত সে আমার বরকে তো কাজে লাগলোই, কিন্তু ওনারা বলছিল আমরা যে লোক নিয়ে আসবো তাতে এনাফ হয়ে যাবে, হ্যাঁ কোনো অসুবিধা নেই, কোনো ব্যাপার নেই। এই বলে বলে দিনের পর দিন কিন্তু মানে একটু লেটই হয়ে গেছিলো আমাদের আর কি, আমরা আরেকটু তাড়াতাড়ি চাইছিলাম। তো যাই হোক, বলা হয় না, মানে যখন যেটা হওয়ার তখন সেটাই হবে, তো সেটা আলটিমেটলি কিন্তু হয়ে গেল। আর এখন হচ্ছে এইগুলো লাগানো হচ্ছে। আর আমি ওইদিকে রান্নার জন্য প্রিপারেশান অলরেডি বসিয়ে দিয়েছি, ভাত ডাল ওইদিকে বসিয়ে দিয়েছি। আর দেখো ফাইনালি কিন্তু মোটামুটি গ্রিলটা অনেকটা লাগানো গেছে। আর এইদিকে দেখো এত রাবিশ, এত ময়লা যেগুলো আমাদের ফ্ল্যাটের ওই গ্রিল থেকে নিচের দিকে ফ্লোরে পড়েছে, সেগুলো আবার বর কিন্তু গিয়ে অলরেডি ঝাঁটা তারপর জলের বালতি নিয়ে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করতে কিন্তু অলরেডি মানে শুরু করে দিচ্ছে কিছু কিছু, কারণ এরপরেই বরকে বেরোতে হবে অফিস। আর আমি ঘরেরগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করব, আর নিচে যেগুলো আর কি মানে সিমেন্ট বালি হোক বা যা হোক, মানে গ্রিলটা লাগাতে গিয়ে যেগুলো পড়েছে সেগুলো বর গিয়ে নিচে পরিষ্কার করে দেবে। তো দেখতে পাচ্ছ অনেক দিন পর কিন্তু এই কাজটা সম্পূর্ণ হলো। তো প্রথমে আমি যেটা ভেবেছিলাম যে হয়তো একটুখানি মানে ঘিঞ্জি ঘিঞ্জি লাগবে, জায়গাটা ছোট মনে হবে বা জানি না কীরম লাগবে, তো আলটিমেট দেখলাম না ভালোই লাগছে, সব কিছুই ঠিক আছে। আর গ্রিলের আমাদের এই যে ডিজাইনটাও একদম সিম্পলের মধ্যে দিয়েছি, খুবই ভালো লাগছিলো। আর যেন মনে হচ্ছে এই স্ল্যাবগুলোতে বসা যাবে, মানে একটা খুব ভালোই ফিল হচ্ছিলো। আর আমি যেহেতু গাছ বুনতে ভালোবাসি, তো আমার তো তোমরা জানোই একটাই নেশা, ওই গাছের নেশা। কোথায় গাছ সাজাবো কোথায়, খালি আমার মনটা না বারবার বলছিলো যে এই যে গ্রিলের জায়গাটা উনি করে দিচ্ছেন, এখানে আমি টব রাখতে পারবো তো, মানে সেই ভারটা রাখতে পারবে তো, মানে এরম একটা। তো তারপর যখন উনি বললেন কোনো অসুবিধা নেই, তুমি টব রাখো, যা হোক কিছু রাখো, মানে অনেক ওজনটা সামলাতে পারবে, তখন আমি একটু নিশ্চিন্ত হলাম যে হ্যাঁ ঠিক আছে, আমি আমার ইচ্ছে মতো এখানে গাছ টব, হ্যাঁ তারপর হচ্ছে বড় বড় গামলার মধ্যে মাটি রেখে যে ড্রাগন গাছ করেছি সব কিছু আমি এখানে করতে পারবো। তো এই আনন্দেই কিন্তু আমি মানে সবটা মানে গ্রিলটা এখানে করতে আর কি রাজি হয়েছি। তো যাই হোক, আলটিমেট ফলটা মানে ঠিকঠাকই আছে, যেটা দেখলাম যে ভালোই লাগছে দেখতে, খারাপ লাগছে না। এবং বারান্দাটাও বেশ মানে খোলামেলা আলো, আগেও খোলামেলাই ছিল, কিন্তু তবুও যেন একটা অন্যরকম মানে একটা ঘর ঘর ফিলিং যাকে বলা হয়, যে গ্রিলটা যে মাথা অবধি লেগে গেল, একটা যেন মনে ছোট্ট ঘরের মধ্যে আছি এরকম মনে হচ্ছে। তো আমার যে আনন্দ হচ্ছে আর কি বলবো তোমাকে। আলটিমেট আমাদের ঘরের কাজগুলো হবে হবে করছিলো, কিন্তু এখন শুরু হয়ে গেছে এবং আমি জানি একটা টাইমে কিন্তু এগুলো শেষ হয়ে যাবে। আর এদিকে মেয়েকে অনেক কষ্টে বসিয়েছি পড়তে, ও তো মানে অন্য ঘরে পড়তে বসবেই না, যে ঘরে কাজ হচ্ছে সে ঘরেই পড়তে বসবে, যাতে আর কি একটুখানি আর চোখে চোখে দেখতে পারে কাজগুলো কেমন হচ্ছে। তো দেখো সারাক্ষণ ধরে কিন্তু এখানে মানে কি বলবো যে এই দিকটা বৃষ্টি বাদল হোক যাই হোক, এখানটা মানে বসলে যে একটা ফিল হয় না, সেটা মানে যাদের ব্যালকনি আছে তারা তোমরা বুঝতে পারবে। তো আজকে এই গ্রিলটা লাগানো হবে, আর তার সাথে দেখো যে উনি হচ্ছে গ্রিলের অর্ডারটা নিয়েছেন। তো ওনার সাথে অনেকক্ষণ আমাদের কথা হলো, গল্প হলো। তো যাই হোক, সব কিছুই ঠিকঠাকভাবে চলছে। তবে হ্যাঁ, একটা কথা না বললেই নয়, প্রমোটাররা যখন বাড়িটা তৈরি করেছিল, মানে যেভাবে তৈরি করেছে না, সে আর বলার কথা নয়। মানে আমাদের কোনো কাজ পরবর্তীকালে করতে গিয়ে কালঘাম মাথায় ছুটছে, আর অনেক অনেক মানে প্রবলেমেটিকভাবে কাজটা হয়েছে। মানে কি বলবো, যেটা সাধারণভাবে সুন্দরভাবে করা যেত, সেটা অনেক প্রবলেম ফেস করে কিন্তু করতে হয়েছে। আর দেখো যে ড্রাগনের গাছ যেগুলো আমার ব্যালকনিতে ছিল, সেগুলো আপাতত আমি ঘরের মধ্যে এনে রেখেছি, যাতে সেই কাজগুলো করা যায় ঠিক করে।
তো বন্ধুরা ফাইনালি গ্রিল লাগানো কমপ্লিট। ইয়ে, এই দেখো, তো গ্রিল লাগানো এখন কমপ্লিট হয়ে গেছে। এই দেখো গ্রিল লাগানো হয়ে গেছে। তো এখন সমস্ত একটু কাঁচা টাইপের আছে, কয়েকদিনের মধ্যে এটা জল দিতে হবে সিমেন্টে। তো দেখো এটা লাগানো হয়ে গেছে। এই হচ্ছে ফাইনাল রিভিউ, তোমাদের একবার দাঁড়িয়ে দেখাই। এই দেখো, দেখো দেখতে পাচ্ছ? তো এইগুলো এখন তো কাজ হয়েছে, দেখতেই পাচ্ছ সব ইটের গুঁড়ো পড়েছে, ইটের গুঁড়ো সব ময়লা আছে। এটা এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে দেবো যখন, তো মার্বেলটা সাদা হয়ে যাবে, সবটা সাদা হয়ে যাবে। আর আগে যে এখানে যে এইগুলো তোমরা দেখছো, এটা তো আগের যে গ্রিলটা লাগানো ছিল, তো সেই গ্রিলগুলো তো কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে আপাতত সিমেন্ট ঢুকিয়ে রাখা হয়েছে, দেখতে পাচ্ছ? আর এই দেখো আমার মেয়ে আবার কাজে লেগে পড়েছে, দেখো মেয়ে কাজে লেগে পড়েছে। এই যে এইখানে সবুজ দেয়ালটার মধ্যে যে এইদিকে সব তোমার সিমেন্ট বালির যে ওইটা যে লেগেছে, সেইটা ও পরিষ্কার করছে। আমি তো করেই দেবো, তো আমি সব জল আর এনে রেখেছি, ও আবার কাজ শুরু করে দিয়েছে। তো ভালোই হয়েছে, দেখো এই দেখো।
এই হচ্ছে ব্যাপার। তো আজকে ভালোই লাগছে, আর জায়গাটাও মনে হচ্ছে যেন আরেকটু বড় হলো, জায়গাটা মনে হচ্ছে আরেকটু মানে একটু খোলামেলা লাগছে। আগে তো এইটুকু জায়গার মানে আগে তো এই জায়গাটাই ছিল, তো এবারে একটুখানি যেন মনে হচ্ছে স্পেসটাও মানে বড় বড়, যেহেতু গ্রিলের ডিজাইনটাও মেনলি এটার জন্য, কারণ গ্রিলের ডিজাইনটা হালকার ওপর সিম্পলের মধ্যে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। কিন্তু এটা যদি জমকালো ডিজাইন হতো তাহলে অতটা ভালো লাগতো না, একদম মানে অন্ধকার অন্ধকার। এটাতে যেন মনটা অনেকটা আলো বাতাস খেললো, দেখতে পাচ্ছ।
ও বাবা, মশা কামড়ে দিচ্ছে বন্ধুরা।
এক মিস্ত্রি কাকুদের,
ও বন্ধুরা, আমার আমাকে কাজ করতে দিচ্ছে না মশারা।
এক মিস্ত্রিদের কাজ শেষ হলো, আর এক মিস্ত্রি আমাদের ছোট মিস্ত্রি হেল্পার, ও এখন কাজ শুরু হলো। তো আপনাকে তো অনেকটা আগে চা দিয়েছি, হ্যাঁ, তারপরে এখন আপনাকে কি দিতে হবে এই কাজের জন্য?
স্কোয়াশ।
ও, এই কাজের জন্য স্কোয়াশ খাবে। বাবা, দামি মিস্ত্রি, চাতে হবে না, স্কোয়াশ দিতে হবে আবার।
এই চা আমি খেয়েছি।
চা তো খেয়েছে, এটা হচ্ছে তারপরে আবার স্কোয়াশ দিতে হবে। আর ঘরে থাকবে তো মিস্ত্রি, তো খাওয়া দাওয়া তো দিতেই হবে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই দেখো নিচটা এবার তোমাদেরকে দেখাই, দাঁড়াও।
সুন্দর লাগছে দেখো বন্ধুরা, দেখো নিচটা সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, নিচটা তো সুন্দর লাগবে, কাজ হয়েছে না, কাদা কাদা হয়ে আছে দেখো। তো এইগুলো সবই এখন বালতিতে জল এনে সমস্তটা ধুয়ে, ওই যে ওখানে নর্দমা আছে ওইখানে সব পরিষ্কার ওখানে। তো দেখো এই হচ্ছে ফাইনাল লুক, এই হচ্ছে আমাদের ব্যালকনির ফাইনাল লুক, দেখো দেখতে পাচ্ছ।
আমার ব্রাইট কোথায়? ব্রাইটকে একটু সাজাবো, দাও না ফাইনাল লুকটা করে।
বাবা, ও ব্রাইটকে খুঁজছে। এই যে এখনের ব্রাইট হচ্ছে এই গ্রিল, এখনের এই, এখন ওরম করো না, লেগে যাবে বেকার, পরশুদিন থেকে পরীক্ষা।
হাতটা তো ঘুরেই যাচ্ছে ভাই।
তো এই হচ্ছে আমাদের ফাইনাল লুক, ঠিক আছে। দেখো কেরম লাগছে। আমরা এই জায়গাটায় বসে আমরা চা খাবো এবার থেকে।
কোথায় বাজবে গো? এত কাদা,
কাদা তো পরিষ্কার করে দেবো। আর এইখানে আমরা খোলা আকাশ দেখবো।
আকাশে উড়ে যাবো নাকি?
আর এইখানে দেখো এই যে এই হচ্ছে নিচটা। তো এইখানে দেখো আমাদের রাস্তা দেখা যায়, দাঁড়াও দেখাই।
হ্যাঁ, একটু ভাসান হলেই দেখা যাবে, ভাসান হলেই দেখা যাবে।
এই দেখো মেন রাস্তা দেখা যায়, এই দেখো, এই যে এখান দিয়ে যখন গাড়ি যায় দেখা, এই যে এসিটা দেখছো, এর ঠিক নিচে যে রাস্তা, এই রাস্তা দিয়ে গাড়ি গেলে দেখা যায়। ঠাকুর বিসর্জন হলে আমরা এখান দিয়ে বসে দেখতে পারি। তো এবার থেকে তো বসেই দেখতে পাবো আমরা।
হ্যাঁ, খুব মজা হবে আমাদের।
আর হাজবেন্ড এখন নিচে গেছে, এই যে সিমেন্ট বালির যেহেতু এখানটা কাজ হয়েছে, ময়লা পড়েছে, তো এই নিচটা যাদের আর কি যাতায়াতের রাস্তা, তো সেইখানে ময়লা পড়েছে। তো হাজবেন্ড আবার বালতি ঝেঁটা নিয়ে সব পরিষ্কার করতে গেছে।
আর আমি এখানে একটা কাজ ইয়ে চলে এসেছি, মিস্ত্রি।
এই যে
আমি আরেকটা
তো দেখো এখানে যে যাদের এন্ট্রান্স রয়েছে, মানে যারা এখান দিয়ে যাতায়াত করে, তো তাদের বাড়ির নিচে মানে এখানে কাজ হচ্ছে, কিছু তো ময়লা পড়বেই, সেইটাই এখন ঝেঁটা বালতিতে জল নিয়ে আমার বর পরিষ্কার করতে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ। তো যাই হোক, অনেক দিন ধরে এই কাজটা হবে হবে করছিল, অনেক দিন ধরে এই গ্রিলের কাজটা হবে হবে করছিল, ফাইনালি আজকে ডান। তো ভালোই লাগছে, এখানে বসাও যাবে, এখানটা পুরো ক্লিয়ার রাখবো এখানটা। হ্যাঁ
আজকে এখানে কি হলো গো? কিছুই তো জানি না।
এই তো। তো তোমরা কমেন্ট করে বলো, আগে যে এখানটা গ্রিলটা আমাদের ছিল ঠিক এতটা মাপে, এই নিচ থেকে এই যে স্টিলের এতটা মাপের ছিল, আর এখান থেকে এটা পুরো ফাঁকা। তো এখন কেমন হয়েছে
ভালো লাগছে কিনা গাইস বলবে, ভালো লাগছে কিনা গাইস জানাবে।
অবশ্যই জানাবে কিন্তু, অবশ্যই জানাবে কিন্তু।
হ্যাঁ
সোনা মনেটা, এই জন্যই তো সব।
দেখো।
গ্রিল লাগানো তো এখন কমপ্লিট, কিন্তু এই যে এত ড্রিল মেশিনে কাজ হয়েছে, এত ধুলো উড়েছে, পুরো আমার এই ব্যালকনি যে এই যে কাঁচের যে স্লাইডিংটা পুরো ভর্তি হয়ে গিয়ে সাদা হয়ে গেছিলো। তো এইগুলো মানে পরিষ্কার করেছি। তার আগে যে পাশের সাদাটে যে দেয়ালগুলো দেখছো টাইলস বসানো, সেটাকে পুরো জল দিয়ে চান করিয়ে ধুয়েছি। আর ওখানে যেহেতু আমাদের অয়েল পেন্টিং, তো তাতে রঙের কোনো অসুবিধা নেই। তো এই সারা জায়গাগুলো এখন ধোয়া মোছা করে পরিষ্কার করতে হচ্ছে। আর পাশে দেখছো স্লাইডিংয়ের পাশে রয়েছে মেয়ের দোলনা রাখা রয়েছে দেয়ালে ঘেঁষিয়ে, তো এই দোলনাটাকেও পেতে দেবো যাতে মেয়ে ব্যালকনিতে দোলনা চড়তে পারে। তো এইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে কিন্তু আরও অনেকটা বেলা হয়ে যাচ্ছিলো। এদিকে ছুঁচোয় মারছে ডন।
কি ধুলো পড়েছে, যে ড্রিল মেশিনে কাজ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আমার পাশেও চারদিখানে ধুলো।
ড্রিল মেশিনে ধুলো হয়েছে।
ও মা, দেখো তোমরা।
পাটা বাদ দিয়ে এই জায়গাটা করে দেখো, এইটা পুরোটা বন্ধ করে যাবে।
তবে
হয়েছে বাবারে,
তোমরা চারদিখানির ব্যাপার না, এটা করতে গেলে এটা অনেক কোনো ব্যাপার, চারদিখানি ব্যাপার না এটা।
হচ্ছে কাজটা এত সুন্দর করছি।
হ্যাঁ
কি ধুলো ধুলো রে ভাই, এক গাদা ধুলো,
কোথা দেখি,
এই তো পুরো লাল লাল।
এরকম এরকম করো না, দেখো।
তো দেখো কাজ করার পর কিন্তু আমি সমস্ত কিছু এগুলো মানে পরিষ্কার হয়ে গেছে। আর মোটামুটি এবার হচ্ছে গা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে এবারে আমি আর আমার মেয়ে বসবো খেতে। তো প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে, কিন্তু কাজগুলো যতক্ষণ না কমপ্লিট হচ্ছিলো খেতে বসতেও পারছিলাম না। তো দেখো আজকে ডাল, আলু পোস্ত, বেগুন ভাজা, মাছ ভাজা, সাথে পাঁপড় ভাজা আর হিমসাগর আম রয়েছে লাঞ্চের মেনুতে। তো তাড়াতাড়ি করে আমি আর আমার মেয়ে খেয়ে নেবো। খেয়ে নিয়ে আরও অনেকগুলো কাজ রয়েছে। বাই the way, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।